আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ রাত্র থেকে আগামীকাল রাত্রের মধ্যে, অর্থাৎ আজ রাত্র থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলাতে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাত্র থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে, এছাড়াও এই মুহূর্তে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে সকল কিছু এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্রে চলে আসছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি মাঝারি থেকে ভারী মেঘমালা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, দেবীগঞ্জ, বিরামপুর, পীরগঞ্জ, চিলমারী, চররাজীবপুর সহ প্রত্যেকটি জেলার আকাশে মাঝারি থেকে ভারী মেঘমালা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার এদিক থেকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী সহ আপনার হোমনা, ব্রাহ্মণপাড়া সহ একাধিক জেলার আকাশে হালকা মাঝারি মেঘমালা রয়েছে। এবং দেশের দক্ষিণ অঞ্চলের মঠবাড়িয়া, শ্যামনগর, শ্রীকান্ত, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, শাহজাহান, চট্টগ্রাম, রাঙ্গামাটি, তারপর হচ্ছে আপনার মহেশখালী, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, কুতুবদিয়া সহ প্রত্যেকটি জেলার আকাশেই হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে। অর্থাৎ এসব অঞ্চলে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আপনার এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে দেওঘর, ধানবাদ, মিউজিয়াম, তারপর হচ্ছে রয়েছে আপনার দুমকা, নলহাটি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এবং আপনার দেখতে পাচ্ছেন যে রংপুর সহ আপনার রংপুর বিভাগের একাধিক অঞ্চলে আজ মাঝরাত্রের দিকে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আপনার রাজশাহী বিভাগ সহ ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগ সহ কুমিল্লা জেলার একাধিক অঞ্চলের আকাশ এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এই মুহূর্তে আপনার মেহেরপুর, শৈলকুপা, নাগরপুর, পাবনা, নরসিংদী সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে এবং আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে আজ রাত্র থেকে আগামীকালকে রাত্র অর্থাৎ পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ মাঝরাতের দিকে চলে আসলে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর রয়েছে দিনাজপুর, রয়েছে পীরগঞ্জ, রয়েছে কাহারোল, সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট, রংপুর, চিলমারী, চররাজীবপুর, গঙ্গারামপুর, তারপর হচ্ছে এদিক থেকে বালুরঘাট, বিরামপুর, পাঁচবিবি, এদিক থেকে রয়েছে বাহাদুরবাদ, ঢালু, নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, নেত্রকোনা, বাঘমারা, ময়মনসিংহ সহ একাধিক অঞ্চলে আজ মাঝরাত্রের দিকে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গের কারণ দিকে কিষানগঞ্জ, তারপর ইসলামপুর, রাজগঞ্জ, মিনাপুর রয়েছে আপনার দিক থেকে পূর্ণিয়া, তারপর হচ্ছে আরারিয়া, তারপর হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এদিক থেকে ইসলামপুর, তারপর হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপর হচ্ছে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে শ্রীরামনগর, ধুবড়ি, রয়েছে আপনার লক্ষ্মীপুর, দাদেনগিরি, তুরা, উইলিয়ামনগর, ঢালু, বা তারপর হচ্ছে দিক থেকে দুধনাই, গোয়ালপাড়া, অভয়পুরী, বরপেটা, বরপেটা রোড, তারপর হচ্ছে রয়েছে দিক থেকে আপনার গুয়াহাটি সহ একাধিক অঞ্চলে আজ মাঝরাতের দিকে মাঝারি থেকে তীব্র ভারী বৃষ্টি সহ আপনার মাঝারি থেকে আপনার অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। একই সাথে এসব অঞ্চলে দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখীরও আপনার সতর্কতা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝরাতের দিকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ আপনার মধ্য অঞ্চল এবং পশ্চিম অঞ্চলের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। রাজশাহী সহ ঢাকা, তারপর হচ্ছে যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তারপর হচ্ছে কুমিল্লা এবং সিলেট বিভাগের একাধিক জেলা সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আজ মাঝরাতের দিকে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সন্ধ্যার পর থেকে। তাছাড়া আপনার মাঝরাতের পর থেকে যদি আমি ভোর পর্যন্ত আপডেটটি দেখি তাহলে আপনি দেখতে পাচ্ছি যে আপনার দেশের উত্তর অঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলের প্রত্যেকটি জেলার আকাশে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রংপুর সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট, মৌলভীবাজার, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, হবিগঞ্জ, ইটনা, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, তারপর রয়েছে আপনার কাপাসিয়া, নরসিংদী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা, টাঙ্গাইল, বনশীল, নাগরপুর, ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সহ প্রত্যেকটি জেলাতেই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ অতিমাত্রায় ভারী বজ্রবৃষ্টি এবং আপনার দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আপনার এদিক থেকে বগুড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চরাজিপুর, রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগড় সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের আপনার পূর্ণিয়া, করণদিঘি, কিশনগঞ্জ, ইসলামপুর, আরারিয়া, বিরাটনগর সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ অতিমাত্রায় ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এসব অঞ্চলে আপনার তীব্র ঝড় বৃষ্টিরও সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, তারপর হচ্ছে শীতলকুচি, দিনহাটা, তারপর হচ্ছে আপনার রয়েছে আপনার জলপাইগুড়ি, শ্রীরামপুর, তারপর হচ্ছে লক্ষ্মীপুর, দাদনগিরি, তুরা, উইলিয়ামনগর, এরপর হচ্ছে আপনার অভয়পুরী, তারপর হচ্ছে বরপেটা রোড, বরপেটা, গুয়াহাটি সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে দেশের দক্ষিণ অঞ্চল যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে সোমবার দিন সকাল থেকে আপডেটটি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন সকাল থেকেই দেশের উত্তর অঞ্চল সহ উত্তর পূর্ব অঞ্চল এবং আপনার রাজশাহী বিভাগ সহ আপনার পশ্চিমবঙ্গের এবং আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলের দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে আপনার দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে সকাল থেকে আপনার পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার দুপুর থেকে দেখতে পাচ্ছেন আবারও আপনার রাজশাহী বিভাগ সহ রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং মিশ্র আবহাওয়া বিরাজ করতে পারে, অর্থাৎ খানিক বাদে বাদে রোদ্রের দেখা মিলতে পারে। এবং আপনার বিকেলের দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশে মেঘে ঢেকে যাচ্ছে এবং ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে এই সময়টাতে আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের মেহেরপুর, তারপর হচ্ছে কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, বর্ধমান সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও প্রত্যেকটি জেলার আকাশে দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে এবং এসব অঞ্চলে দুপুরের পর থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার বিকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আবারও আপনার সন্ধ্যার দিকে রংপুর বিভাগ সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে তীব্র ঝড় বৃষ্টি সহ তীব্র কিংবা ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এদিক থেকে আসাম, মেঘালয়েরও প্রত্যেকটি অঞ্চলে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট। এবং আপনার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।